আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে যে হাওড়া থেকে বিশ্ব ইজতেমা পুইনানে যাব কিভাবে। সর্বপ্রথম আমরা হাওড়া স্টেশনে আসব, হাওড়া ব্যান্ডেল লোকাল ধরবো। আর এই হাওড়া ব্যান্ডেল লোকাল ধরার আগে আমরা টিকিট কাটবো হাওড়া টু চুঁচুড়া, যার টিকিট মূল্য মাত্র 10 টাকা। এখন হাওড়া স্টেশনের পরে আর কি কি স্টেশন আপনারা দেখতে পাবেন সেটা আমরা জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশনের পরে লিলুয়া স্টেশন, লিলুয়া স্টেশন থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে, সে ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই লিলুয়া স্টেশনের পরে কি আছে সেটা আমরা আপনাদেরকে বলবো।
লিলুয়ার পরেই বেলুড়, বেলুড় থেকে আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। বেলুড় পরেই বালি, বালি স্টেশন ছেড়ে আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে।
আর এর পরের স্টেশন হচ্ছে উত্তরপাড়া, এর পরের স্টেশন উত্তরপাড়া। আর এই উত্তরপাড়া থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
উত্তরপাড়ার পরেই আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে Hind motor, Hind motor station. Hind motor স্টেশনের পরে আমরা পাবো কর্ণগড়, আর এই কর্ণগড়ের পরেই পাবো রিসহার, তারপরে আছে শ্রীরামপুর, তারপরে স্টপেজ শ্রীরামপুর। আর শ্রীরামপুরের পরে আমরা পাবো শেওড়াফুলি জংশন। শেওড়াফুলি জংশন স্টেশনের পরে আমরা দেখতে পাবো বৈদ্যবাটি। বৈদ্যবাটি স্টেশনের পরে আমরা দেখব ভদ্রেশ্বর। আর এই ভদ্রেশ্বর স্টেশনের পরে ট্রেন দাঁড়াবে মানকুণ্ডু। মানকুণ্ডুর পরে ট্রেন স্টেশন আমরা পাবো চন্দননগর। আর এই চন্দননগর স্টেশনের পরেই থাকবে। অবশেষে আমরা নামলাম চুঁচুড়া। আর আমার সঙ্গে উপস্থিত আছেন জনাব সিরাজুল ইসলাম সাহেব, ইনি আমার দাদা, সবসময় আমারই সাথে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সিরাজুল সাহেব। আর তারপরে ওই বাস ধরলাম পুইনানে যাওয়ার উদ্দেশ্যে, বিশ্ব ইজতেমা যাওয়ার উদ্দেশ্যে বাসে যাচ্ছি।
অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই হুগলি জেলার পুইনানে। আর এই বিশ্ব ইজতেমার মাঠে আমরা অংশগ্রহণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে এই নামাজ ঘর, এইটা হচ্ছে নামাজ ঘর। এখানে এখন নামাজ চলছে বা জুম্মার নামাজ আজকে হবে বা হচ্ছে প্রত্যেকবার।